আমরা হাসিনার ব্যক্তিগত বিরোধী নয়, আমরা আওয়ামী লীগের শেখ মুজিবের বিরোধিতা করি নাই, আমরা শেখ মুজিবের কার্যকলাপের বিরোধিতা করেছি। প্রধান নির্বাচন কমিশনকে গ্রেপ্তার করা হলো। আমি আইন শৃঙ্খলা বাহিনীকে গতকালকের প্রশংসিত যে কাজটি করেছেন, তৃণমূল নাগরিক পক্ষ থেকে বাংলাদেশের ৭১ সালের একজন যোদ্ধা হিসাবে আপনাদেরকে স্বাগত জানাই। গভীর রাতে আরো দেখতে পেয়েছি আরেকজন আউয়াল সাহেবকেও গ্রেপ্তার করা হয়েছে। আমি তাতেও আইনের হাতে, আইন প্রয়োগকারী সংস্থার হাতে যারা গ্রেপ্তার হয়েছেন, আমার বিশ্বাস একজন রাজনৈতিক কর্মী হিসাবে আইনের আওতায় তাদের বিচার হবে। সেই বিচার আল্লাহ পাক এবং বিচারকরাই জানেন। তাই আজকে আরেকজনও বাকি আছে। শুধু বাকি থেকে গ্রেপ্তার নয়, যারা আমার দেশের ভোটাধিকারকে, আমাদের ভোটের প্রয়োগকে, ভোটের দিনকে, ভোটে যাওয়ার পথকে রুদ্ধ করে দিয়েছিল, এই তিনজনের সাথে যারা সহকারী হিসাবে ছিলেন তাদেরকেও আইনের আওতায় আনতে হবে। তাই এই তৃণমূল নাগরিক আন্দোলন আজকের এই শুধু তাকিয়ে দেখেন, এটি বড় বৃহত্তম রাজনৈতিক দল নয়, কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের একজন সংগ্রামী নেতা হিসেবে আজকে আপনাদের সামনে যতটুকু পেরেছে আমাদের মনোভাব, গতকালকের গ্রেপ্তার, আগামীতে মামলার আসামিদেরকে গ্রেপ্তারের জন্য যে অনুমতি, যে সমর্থন আজকে জাতির এই প্রেস ক্লাবের সামনে দিয়েছে, সেই জন্য লিটনকে ধন্যবাদ জানাতে হয়। অতীতে এখান থেকে অনেক কথা বলেছি, আওয়ামী আমলে অনেক কথা বলার চেষ্টা করেছি। যাদেরকে এইসব হাসিনা বিরোধী কথাগুলো বলার জন্য বুকে সাহস জুগিয়ে এই জাতীয় প্রেস ক্লাবের সামনে বলেন, যেখানেই বলেন, পুলিশের রক্ত চক্ষু উপেক্ষা করে সংবাদ সংগ্রহ করেছেন, তাদেরকেও ধন্যবাদ জানাই। আজকে যেই কথাগুলো তৃণমূল নাগরিকের পক্ষ থেকে আপনাদের উদ্দেশ্যে জাতির কাছে, এই অন্তর্বর্তীকালীন সরকার কাছে বলতে চাই, বুকে সাহস নিয়ে এখন অতীতের মতো আর ডিজিডিএফআই, এনএসআই আপনাদের সংবাদ কণ্ঠরোধ করেন না, লিখে জানাবেন। প্রিয় বন্ধুগণ, আমরা হাসিনার ব্যক্তিগত বিরোধী নয়। আমরা Awami লীগের শেখ মুজিবের বিরোধিতা করি নাই, আমরা শেখ মুজিবের কার্যকলাপের বিরোধিতা করেছি। সেদিন যদি শেখ মুজিবুর রহমান পাকিস্তানের সাথে আতাত না করতেন, ইয়াহিয়ার সাথে ভুট্টোর সাথে আলোচনার নামে বাংলাদেশে যে অত্যাচার অবিচার, যে রাতের অন্ধকারে আক্রমণ চালিয়েছিল, সেদিন কিন্তু এই আক্রমণ এবং নৃশংস হত্যাকাণ্ডটা সংঘটিত হতো না। তাই ভুল ছিল Awami লীগের শেখ মুজিবের আমলের সময়। সেদিন আমাদের মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী বলেছিলেন, আর না আলোচনা, পাকিস্তান, পশ্চিম পাকিস্তানকে সালাম দিয়ে দাও, আসসালামু আলাইকুম। সেদিন কেন?
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।